ঘুইরা বেড়াই গ্রামেতে পুকুর পাড়ে ঘাস খাওয়ার জন্য। খায় আমার মন। হাই, সবাই কেমন আছেন বন্ধুরা? এখন আমি আমার ছাগলগুলোকে মাঠে দিয়ে আসবো। এই যে নিয়ে যাচ্ছি। আমার ছাগলগুলাকে খুবই যত্ন করি। এদিকে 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 যা, এদিকে যা, এদিকে যা, এদিকে যা, এদিকে যা, হুম যা যা সামনে যা, যা যা এদিকে যা, যা। তো দিয়ে আসি গা, যায় ঘাস খাবে, ঠিক আছে। পুকুর পাড়ে অনেক ঘাস আছে, আমি দিয়ে আসবো এখন বেঁধে। এই যে রশি, যা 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 সামনে যা, ওইদিকে নিয়ে যাই তোরে, ওইদিকে ঘাস আছে আর ডাল ভাঙ্গা, ওইদিকে খাইতে পারবি, বুঝছস? এদিকে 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 যা, এদিকে যা, হ্যাঁ যা, এদিকে যা, যা এদিকে যা, যা যা যা, হুম যা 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 যাও সোনা, যাও যাও যাও, এখানে পাতা নাই, ওইখানে যাও। যাইতে চাইতেছে না, ওর খিদা লাগছে প্রচুর, এই জন্য প্রচুর খিদা লাগছে তো যাইতে চায় না। তো ওই পাশে আমাদের পুকুর, ওই যে এই পাশে পুকুর, ওই পাশে ঘাস আছে অনেক। ছাগলটা বেঁধে দিয়ে আসবো, সারাদিন ঘাস খাইয়া পেটটা ভরুক। গ্রামের মাইয়া আমি, আমার বাড়ি সুন্দর দৃশ্য। যারা মনে করেন গ্রামে থাকেন, এভাবে আমার মতো ছাগল পালবেন। ছাগল পালা আমার খুবই শখ, খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে ছাগল?